প্রচণ্ড নোংরামি জেবিন, এবং এটা খুব প্ল্যান করে তারা অনেক বছর ধরেই করছে। সো এই যে কপি করা, এই যে জিনিসগুলোকে নোংরার দিকে নিয়ে একটা বাজেভাবে প্রেজেন্ট করা, হয় কি কোনো সুন্দর মুহূর্তকে অসুন্দর করার জন্য এই পায়তারাগুলো যখন চলে তখন আমার মনে হয় যে it's very bad.
কিন্তু এই যে অ্যাটেনশন ক্রিয়েট করার একটা টেন্ডেন্সি, একটা বাজে মেন্টালিটি এবং এমন কিছু কথা বলে ছেড়ে দিবে যাতে পরবর্তী সেই কথাটা আমাকে বলতেই হয়। আমি চাই না এগুলো বলতে, বাট আমাকে বলতে হয়।
দর্শক, ভিডিওতে এতক্ষণ আপনারা যা দেখলেন, apu biswas কখনো বুবলিকে ছেড়ে কথা বলেন না, আবারও সেটার প্রমাণ দিলেন অপু। এবারে আসবো আমরা বুবলির কাছে, জানবো আপনার পরিবার নিয়ে ফেসবুকে কিছু একটা পোস্ট করলেই বিপরীতে আরেকটি পোস্ট করা হয়, সেটা নিয়ে আপনি কি বলবেন?
এখন তুমি সমাধান করতে পারবে যে তুমি ইগনোর করে, যে ফাইন, এখন যখন ওই ব্যাপারগুলো একটা জায়গাতে হয়তো তুমি কোনো কিছু পোস্ট করলে, তুমি কোনো কিছু কমেন্ট করলে, তোমাকে কোনো প্রোগ্রামে গেলে কেউ তোমাকে কোনো কিছু জিজ্ঞেস করলো তোমার পারিবারিক জীবন নিয়ে, সেভেন সাপোজ তুমি বুবলি, তো তুমি তো সেটার উত্তর দিবে, তুমি তো তোমার কোনো পারিবারিক কোনো সময় তুমি শেয়ার করবে ফেসবুকে, বাট ওটার পরপরই তো এই ঘটনাগুলো ঘটে।
হুম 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 হুম।
তো আমার মনে হয় যে এই জিনিসগুলো যেখান থেকে ঘটানো হচ্ছে সেখানে এই নোংরামিটা বন্ধ করে, হিংসাত্মক মনোভাবটা বন্ধ করে ওখান থেকে স্টপটা না হলে এটা তো তুমি you can not do anything.